সমাজটা কতটা যে নোং,রা আপনি একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। একটি উদাহরণ দেই, আপনি যদি একটি ফেসবুক আইডি খুলেন, সেখানে আপনি একটা মেয়ের ছবি দিবেন। যেই মাত্রই আপনি একটি মেয়ের ছবি দিবেন, আপনি যদি একটা পুরুষ মানুষও হন, পুরুষ মানুষ হয়ে যদি একটা মেয়ের ছবি দেন, তার 5 মিনিট পরে দেখবেন হুমানে মেসেজ, হুমানে মেসেজ, হুমানে কল, হুমানে কল, হুমানে কল। কিছু কিছু মেয়েদেরকে এমন ভাবে ডিস্টার্ব করে সেটা বলে বোঝানোর মতো না। একটা মেয়ে মানুষের ছবি পাইলে হইছে, একটা আইডিতে একটা মেয়ে মানুষের ছবি, তখন তাদের মাথা ঠিক থাকে না, ঠিক আছে? এত পরিমাণে ডিস্টার্ব করে সেটা বলে বোঝানোর মতো না। এখন কিছু দলের মানুষ এসে বলবে, মহিলা মানুষের ছবি কেন দেওয়া লাগে, দিছে কে মহিলা মানুষের ছবি? মহিলা মানুষের ছবি দিছে, আপনাকে কেউ বলছে আপনি মেসেজ করেন, আপনি কল দেন? আর কিছু কিছু বোকা মেয়েরা আছে, এই মেসেজগুলো পাইলে, এই ফোনগুলো পাইলে অমনি ফোনটা রিসিভ করে হ্যালো, অমনি মেসেজে সিন করা শুরু করে দেয়। কেন? কেন মেসেজের উত্তর তোমার দেওয়া লাগবে কেন? হ্যাঁ, তুমি চিনো? এইসবগুলোর ফাঁদে পড়ে অনেক মেয়েদের জীবন ধ্বংস হয়ে যায়। তাই প্রত্যেকটা মেয়েদেরকে বলতেছি, তোমার যদি ফেসবুকে একটা আইডি থাকে, তুমি যদি ছবি দাও, কখনোই কারো ফোন রিসিভ করবে না। বিশেষ করে ফেসবুক মেসেঞ্জারে যদি তোমাকে ফোন দেয়, তুমি কখনোই ফোন রিসিভ করবে না, কখনোই মেসেজের উত্তর দিবে না, তাকে তুমি কখনো দেখো নাই, যাকে তুমি কখনো চিনো না। তাহলে আমি মনে করি নিজেকে নিরাপদ রাখতে পারবে। না, তোমরা তো তা করবে না, তোমরা মেসেজের উত্তর দিবে, তোমরা ফোন রিসিভ করবে, আর দিন শেষে বলবে ছেলেরা আমার সাথে টাইম পাস করছে, ছেলেরা আমাকে ব্যবহার করছে। এই সমাজে বর্তমান যে অবস্থা, নিজেকে হেফাজত নিজেকেই করতে হবে। একটা আপু আমাকে একটা মেসেজ দিয়েছে যে, আপু, আমি একটা ফেসবুক আইডি খুলেছিলাম, বেশ কিছুদিন একটা ছেলে প্রতিনিয়ত শুধু আমাকে মেসেজ দেয়, কল দেয়। একটা সময় আমি ফোন রিসিভ করেছি, কথাও বলেছি, একটা সময় তার প্রতি আমি দুর্বল হয়ে গেছি। তারপরে সে আমাকে দেখা করতে বলেছে, তার সাথে আমি দেখাও করেছি, ভালোই মেলামেশা হয়েছে। এখন তাকে আমি বলেছি বিয়ে করতে, কিন্তু সে আমাকে বিয়ে করতেছে না। সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন আপু? আমি পরে শুনতে পেরেছি ওই ছেলেটা বিবাহিত। এখন আমি কি করতে পারি একটু আপনি বলেন। আমি আপনাকে কি বলবো বলেন? আমি বরাবর একটা কথা বলি, বরাবর একটা কথা বলি। একটা ছেলে যখন আপনাকে প্রেমের প্রস্তাব দিবে, একটা ছেলে যখন আপনাকে বিয়ের প্রস্তাব দিবে, তখন তার বাড়ি কোথায়, তার ফ্যামিলি কোথায়, আপনি সবকিছু খোঁজ খবর নিয়ে তারপরে তার সাথে আপনি সম্পর্কে যুক্ত হবেন। তার আগে আপনি সম্পর্কে যুক্ত হবেন না। এতবার বলার পরও যদি আপনারা না বুঝতে পারেন, আর আমাদের সমাজে ঘটে যাওয়া ঘটনাগুলো দেখেও যদি আপনারা শিক্ষা না হন, তাহলে আপনারা কি দেখে শিক্ষা পাবেন আমি জানি না। তাই প্রত্যেকটা মেয়েদেরকে বলতেছি, যদি কখনো ফেসবুক আইডি হোক, যেখানেই হোক, এই পৃথিবীর যে কোনো পর্যায়েই হোক, একটা ছেলে যখন আপনাকে ডিস্টার্ব করবে, একটা ছেলে যখন আপনাকে মেসেজ দিবে, কল দিবে, দেখা করবে প্রতিনিয়ত, আপনাকে বিয়ে করতে চাবে, আপনার সাথে সম্পর্কে জড়াতে চাবে, সর্বপ্রথম তার বাড়ি কোথায়, তার সবকিছু জেনে শুনে তারপরে তার সাথে সম্পর্কে জড়াবেন। তাহলে কিন্তু আপনি অনেকটাই ঠকে যাওয়া থেকে আপনি বেঁচে যাবেন। আর আপু, আপনাকে বলবো, এই নষ্ট মানুষের পিছনে না ঘুরে যে পর্যন্ত আপনি সময় দিয়েছেন, আপনার জীবনটা আপনি নষ্ট করেছেন, ওই পর্যন্তই থাক। তার পিছনে আর না ঘুরে আপনি আপনার জীবনে ফিরে আসেন। ওই নষ্ট মানুষের পিছনে ঘুরে আপনার কোনো লাভ হবে না। আপনি আপনার জীবনে ফিরে আসেন আর ওই নষ্ট মানুষটাকে ছেড়ে দেন। যেহেতু তার বউ বাচ্চা আছে, সেখানে আপনার থাকার কোনো দরকারই নেই। আর যদি আপনি সেই মানুষটার কাছে যান, বিশ্বাস করেন আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে। ওই মানুষটা কখনোই আপনাকে ভালো রাখবে না। দিন শেষে তার কাছ থেকে ঘুরে আপনাকে আসতেই হবে। তাই সময় থাকতে সময়কে অপচয় না করে আপনি এখনই চলে আসেন। আমি মনে করি আপনার অনেক ভালো হবে। ভালো থাকবেন আপু। আর এই কথাগুলো শুনে আপনারা কতটুকু শিক্ষা পেলেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। অচেনা মানুষের সাথে সম্পর্ক করার আগে একবার নয়, কোটিবার ভাববেন।